আমার ওয়াইফ এটা মাঝে থাকতো, ঠিক আছে, এটা মাঝে থাকতো, আমি বলতাম খালাস তো ওই দিক দিয়ে একটু নিবি, তুমি এদিক দিয়ে থাকো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এদিকে যেহেতু মেইন রোড কাছে,
হ্যাঁ, আমাদের মেইন রোড আছে, এই দিক দিয়ে গ্লাস ওপেন করলে তুমি সবার সাথে দেখতে পারবে না।
জি,
তো এটার মাঝে থাকতো মেয়ের নিয়ে এসে আর ছোট্ট বাবুর নিয়ে, আর আমার ছেলে বড়টা থাকতো ওই কোনার রুমে গিয়ে। আমি অনেক কষ্ট করে বাড়ি করছি যাতে যেন আমার ছেলেরা বুঝতে পারে আমার কষ্টটা। মানে কোনোদিন যদি আমি নাও থাকি দুনিয়ার মাঝে, যাতে বললে বলে আমার বাবা তো অনেক কষ্ট করে বাড়িটা করছে, দেখে আমরা কিছু করতে পারিনি, ঠিক আছে। এই উদ্দেশ্য করে আমি আমার ছেলেদের জন্য বাড়িটা করছি। অলরেডি আমি দোতলার মাঝে মনে করেন পিলার উঠে লেছি, দোতলা কাজ করলাম বলে এক ছেলের নিচে এক ছেলের উপরে। আল্লাহ যদি আমাদের একটা মেয়ে সন্তান দেয় তো তোমাদেরকে সবাইকে একসাথে আমি সৌদি আরব নিয়ে যাবো, নিয়ে আমরা করবো।
সেই স্বপ্ন তো সব
এটি আমার রুম পার্টনার সবাই জানে, এদের কাছে আমি শেয়ার করছি। বলে আমার ফ্যামিলি আমি নিয়ে আসতেছি, আমি বাড়ি যাবো না।
মানে আয়সা এখন তো আর সেই স্বপ্ন।
না, এখন তো আর সেই স্বপ্ন আর পূরণ হলো না।
মন খারাপ হয়, আমরা রাত্রেবেলা ঘুমাইতে পারি না। বাবির কথা মনে হয়, ছোট ফোলার কথা মনে হয়, মাহিনের কথা মনে হয়। মাহিনে তো আমার ছেলে লগে চলতো, স্বাস্থ্য জাড়াতো ভাই। আমার গিয়ে ফতা ডালকে দা কাকি রাজাই কই স্কুলে গেছে, কাকি রাজাই কই গাড়িতে গেছে, খালি কাকি রাজাই কই এনে গেছে হেনে গেছে।
দেখেন সব সময় আমার এই মেয়েরে মাদ্রাসায় তাই সেভাবে জড়াই ধরতো।
মাহিন যেদিন মইরা যাইব আমার ছেলের বলে, ভাই আমার তুই এয়ারপোর্ট নিয়ে যা, ওর কাকা আর আমার ছেলে এয়ারপোর্ট যাইব গাড়ি নিয়ে।
তো আমার ওয়াইফ কি করতো, ছবি উঠে উঠে আমার কাছে পাঠাইতো। হ্যাঁ,
ভাই।
সয়ানি গ্রামে এই বাড়িতেই কিন্তু ঘটনাটি ঘটেছে যে একজন মা আর দুইজন সন্তান, সেই সন্তানদেরকে নৃশংসভাবে কিভাবে হত্যা করেছে, আমরা সেই ঘটনাটি বিস্তারিত আপনাদেরকে একটু দেখাবো। চলুন দর্শক একটু দেখি বা একটু। এটা কয়তলা বাড়ি?
এটা এমনি আপনার পাঁচতলা ফাউন্ডেশন, আমি একতলা কমপ্লিট করছি আর দোতলার পিলার উঠে রাখছি।
আচ্ছা আচ্ছা, মানে খুবই এক সুখী পরিবার ছিলেন।
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো আল্লাহ বহুত আমাদের জীবনযাপন এবং আমার সংসার নিয়ে খুব ভালো ছিল।
দর্শক দেখেন একদম খুব আওলা জাওলা অবস্থায় আছে, খুবই সুখী একটি পরিবার ছিল।
এটা সব আমরা ফালা রাখছি।
এই ঘরেই সেদিন সেই ঘটনাটি ঘটে। ভাই এটা তুই 16 তারিখে ঘটেছে?
17 তারিখে। হ্যাঁ,
ফ্যানটা বন্ধ করেন ভাই। এটা কি শোয়ার ঘর ছিল?
এটা ছিল আমার বড় বাবু থাকতো মাহিন, মাহিনের রুম ছিল এটা।
আচ্ছা
এটা ছিল মাহিনের রুম, বুঝছেন? এই জায়গা ছিল মাহিন।
আচ্ছা আচ্ছা
মাহিনের যখন আপনার কোবাইছে, এই যে ব্লাডের দাগ দেখেন, এই যে ব্লাডের দাগ, মাহিন অনেক চেষ্টা করছেন আপনার এই দরজাটা অফ করার জন্য, বুঝছেন? এই যে ব্লাডের দাগ, এই দরজাটা অফ করার জন্য, কিন্তু ওরা দরজাটা অফ করতে দিয়েছে না, ওরা কলার ধরে নিয়ে মাইরা ওই জায়গার মধ্যে ফেলা রাখছে।
আচ্ছা আচ্ছা,
ওই জায়গায়, হ্যাঁ এই জায়গার মধ্যে
এই যে জায়গায় দুজনের লাগছে। এখানে পুরোটা রক্ত, যে একটা সাদা দাগ দেখছেন না, এটা হলো মাই মিশাচ্ছে না, ওর টাকার জন্য এটা রক্তের দাগ
একটু দেখুন দেখুন।
ওই যে পুরোটাই গিয়ে রক্ত ভরা একটা সাইকেল দল
আর এন্দাই রক্ত খেলা আছে। এই জায়গাটা দেখছি মাহিনের, এই জায়গাটা মাহিনের মার, এই জায়গাটা দেন এই রক্ত খেলা আছে।
মানে আপনি কি প্রথম কি আপনি আসছিলেন?
আসলে নেমা ওই জায়গা
প্রথম আইসি না, আমরা শেষ আইছি, শেষ
মানে
আইয়া দেখছেন
আই আমরা এই জায়গাটা খালি দেখছি, এই জায়গাটা খালি এখান ছুঁই দিছি, যে এভাবে ছুঁই দিছি, এই দিকে এক রক্ত সাগর।
একটু পর্যন্ত রক্তে ভরা ছিল।
আর এই জায়গাটা আমার বউডা, আর এই জায়গাটা আমার নাতিটা।
আর ছোট হলো ওই জায়গায়
একটু একটু খালি দেখছি। আর সুডু মুডু এতে আমরা বার করছি না, আমরা শেষ আইছি, আনার ডক নাই।
ছোটটা বাথরুমে আছিল।
মানে আইসে দেখেন যে
খালেদা ছিল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ হ, এখানে আমার বউডা আর এখানে আমার নাতিটা,
এখানে শোয়ে রাখছে।
রক্ত পুরো বিল্ডিং, ওই যে রক্তের দাগ দেখেন, এই যে রক্তের
আর এই দেখেন রক্ত বাসা, রক্ত
হ্যাঁ মায়ের
দাগ
বাসা।
দুইজন সেই সাইডে ছিল, রক্ত ভরা।
হ্যাঁ দর্শক, এখনো কিন্তু রক্তের দাগ আছে।
না, এটা তো পরিষ্কার করে নিয়েছে তো, পরিষ্কার করে নিয়েছে তো, অলরেডি পরিষ্কার করে বলাইছে, দুইবার করে পরিষ্কার করে।
এখন পরিষ্কার করছে, রক্ত লাগে মানে হাঁটা গেছে না।
আচ্ছা
ওর মার পাউডা পইরা, পাউডা ওর উপরে পইরা আছেন। এই যে আমরা পইরা আছেন, এন আছেন মাহিন।
আচ্ছা,
আর এন আছেন মহিন, আর ওই যে সামনে আছেন দাউডা, এন দাউডা আছেন, বড় একটা বডি, বডিটা দেখে ওই আমরা মনে করছি ওই যেন মাদ্রাসা যাইতেছে না,
মানে এখানে দাদা। আচ্ছা আচ্ছা
এই সর সর, আমি দেখাই।
আচ্ছা ভাই, আপনি যখন বাড়িতে আসলেন আপনার একটা সুখী পরিবার ছিল।
মাদ্রাসা যেন যাইতেছে না, মনে হয় ভিতরে জিদ দিয়ে মাইরা নিজে মরে গেছে। কি করলি রে, কি করলি, সোনার মদিনা খালি এটা কইয়ে দৌড়তে পারি।
কষ্টে আসলে আমরাও ভাষা হারিয়ে ফেলেছি, বলার মতো কিছুই নেই। 27 বছরের একটি সুখী পরিবার। আপনার 18 বছর, কত বছর বিয়ে হয়েছে?
আমি বিয়ে করছি 2005-এর রাষ্ট্রে, জি, নভেম্বরের 9 তারিখে।
5-এ, তার মানে 17-18 বছর হয়ে গেছে।
হ্যাঁ, 17-18 বছর হয়ে গেছে।
আপনার স্ত্রীকে নিয়ে তো খুবই সুখে আছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ বহু সুখে রাখছেন। এবং আমার বন্ধু বান্ধবের কাছে, আমার ফ্রেন্ডস সার্কেল বলতাম, মানে ইনশাল্লাহ আমরা আমাদের ফ্যামিলি নিয়ে এবং আমি দুই ছেলে নিয়ে, বড় ছেলে মাদ্রাসা পড়তো, ছোটোটা ওই সামনে মাদ্রাসা পড়তো, মেয়ে মাশাআল্লাহ 6 মাস শেষ, 7 বছর রানিং চলে। আমি সামনে জানুয়ারিতে এদেরকে নিয়ে আসবো, আইসা উমরা টমরা করায় 2-4-5 মাস রাখে আবার আমি দেশে চলে যাবো। হ্যাঁ, আর প্ল্যান ছিল এটা আগের চেয়ে ছিল কি বলে, আল্লাহ যদি আমাদের একটা মেয়ে সন্তান দেয় তো তোমাদেরকে সবাইকে একসাথে আমি সৌদি আরব নিয়ে যাবো, নিয়ে উমরা করবো।
মানে সবাইকে সৌদি আরবে নিয়ে যাওয়ার প্ল্যান ছিল, সেই স্বপ্ন তো সব
এটি আমার রুম পার্টনার সবাই জানে, এদের কাছে আমি শেয়ার করছি, বলে আমার ফ্যামিলি আমি নিয়ে আসতেছি, আমি বাড়ি যাবো না।
মানে আয়সা এখন তো আর সেই স্বপ্ন।
না, এখন তো আর সেই স্বপ্ন আর পূরণ হলো না আমার আর।
এই যে কিছুক্ষণ আগে বলছিলেন যে এই বাড়িটা করেছেন আপনি, সবাই বন্ধু বান্ধবকে বলছিলেন যে আমার সন্তানদেরকে,
হ্যাঁ হ্যাঁ, আমি আমার এই বাড়িটা একমাত্র করার উদ্দেশ্য হলো আমার দুইটা ছেলের জন্য। আমি অনেক কষ্ট করে বাড়ি করছি যাতে যেন আমার ছেলেরা বুঝতে পারে আমার কষ্টটা। কোনোদিন যদি আমি নাও থাকি দুনিয়ার মাঝে, যাতে বললে বলে আমার বাবা তো অনেক কষ্ট করে বাড়িটা করছে, দেখে আমরা কিছু করতে পারিনি, ঠিক আছে, এই উদ্দেশ্য করে আমি আমার ছেলেদের জন্য বাড়িটা করছি। অলরেডি আমি দোতলার মধ্যে মনে করেন পিলার উঠে লেছি, দোতলা কাজ করলাম বলে এক ছেলের নিচে এক ছেলের উপরে,
মানে দুই ছেলেকে দোতলা করে দিবেন।
হ্যাঁ দোতলা করে দিতাম। এই
এই যে এত বছরের শ্রম, এত বছরের কষ্ট, সেই সন্তানদের আপনি বাড়িতে আসলে আপনার সন্তানদেরকে সবসময় বাহিরে নিয়ে যেতেন।
আমি বাড়িতে আসলে আমার ছেলে বন্ধু, এবং আমার রুম পার্টনারের কাছে আমি বলতাম, সবাই জানে। কারণ আমি যদি প্রস্তাব করতে যাইতাম না দেখলে বলতো আম্মু বাবা কই, আরে বাবা তোমার বাবা কি বাথরুমও যাইবো না? তো দরজামায় দেখা বাবা আসো তাড়াতাড়ি আসো, ঠিক আছে। তো বাড়ির কী হয়েছে বাবা, চলো ঘুরে আসি গিয়া।
এই যে এখন বাহিরে যান, বাজারে যান, যেখানেই যান, সন্তানদের কথা মনে পড়ে
ভাই সন্তানের কথা মনে পড়ে না, আমি আমার চোখ বন্ধ করতে পারি না। বন্ধ করতে গেলে আমার দোনো ছেলে আমাকে ডাকতেছে, আমি সামনে খাড়াই লইছি, ঠিক আছে।
হারাম।
আমি এই ধরনের ছেলেদের কাছে আমি তাকাই না ভাই, বুঝছেন? একটু বড়দের কাছে আমি তাকাই না, কেন আমার ছেলের বয়স, বুঝছেন? এদের কাছে তাকাইতে গেলে আমার বুকটা ফাইটা যায় ভাই, বুঝছেন না?
ওই যে ওর মতনই আছেন সালাম বাবু, ওর মতন আছে।
কারণ আমার স্বপ্ন ছিল আমার দুই ছেলেকে আমি, ঠিক আছে, উচ্চ শিক্ষিত শিক্ষিত বানাইবো, বুঝছেন? কারণ আমার টার্গেট ছিল আমার ছেলেকে আমি বড় মালানা বানাবো। আমার ছোটো ছেলে বলতো বাবা আমি হেলিকপ্টার দিয়ে ওয়াজ করবো, এবং আমার কাছে না শুধু গেলি ওর নানা নানির কাছে, আমার বাবা মার কাছে, সবার কাছে বলতো আমি বাবা হেলিকপ্টার দিয়ে ওয়াজ করতে যাবো।
ওরা হলে
আমরা তো এলাকাবাসীকে
ওই জিনিসটা ওই দেখছিন, ওর নানুর বাড়িতে গিয়া এক মালানা আসছেন আপনার দাঁড়িয়ে সর হেলিকপ্টার দিয়া, ওই দিন থেকে আর মাথায় ঢুকছে হ্যাঁ হেলিকপ্টার দিয়ে ওয়াজ করতে যাইব।
আল্লাহু আকবার।
আমি কোথায় আর পড়াবো সব তাও আমি রেডি করে রাখছি।
কত স্বপ্ন।
রূপগঞ্জ, ঠিক আছে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মাদ্রাসার মধ্যে, ঠিক আছে, ওনার মাদ্রাসার মধ্যে আমি পড়াবো আমার ছোটো ছেলেরে।
আল্লাহ
আমি সব কিছু প্ল্যান আমার একদম শেষ করে দিয়েছে ভাই।
ভাই স্বপ্ন আসলে একটা বড় আলেম বানাইবো, মানে ভাই
আল্লাহ জানা।
খুব সুন্দর আছে। দর্শক, আসলে সেই সাজানো গুছানো সংসারটি, এত সুন্দর একটা বাড়ি, সেই সাজানো গুছানো বাড়িটি আজকে নিস্তব্ধ। এই যে সবার চোখে কিন্তু কান্না। এই যে আপনাদের তো সবসময় আসতেন, এখন তো এই যে নাই, কেউ নেই, তাদের জন্য মন খারাপ হয় না?
জি মন খারাপ হয়, আমরা রাত্রেবেলা ঘুমাইতে পারি না। ভাবির কথা মনে হয়, ছোট ফোলার কথা মনে হয়, মাহিনের কথা মনে হয়। মাহিনে তো আমার ছেলে লগে চলতো, স্বাস্থ্য জাড়া তো ভাই। আমার গিয়ে ফতা ডালকে দা কাকি রাজাই কই স্কুলে গেছে, কাকি রাজাই কই গাড়িতে গেছে, খালি কাকি রাজাই কই এনে গেছে হেনে গেছে।
দেখেন সব সময় আমার এই মেয়েরে মাদ্রাসায় তাই সেভাবে জড়াই ধরতো, তা আমার ওয়াইফ কি করতো, ছবি উঠে উঠে আমার কাছে পাঠাইতো।
মাহিন যেদিন মইরা যাইব আমার ছেলের বলে, ভাই আমার তুই এয়ারপোর্ট নিয়ে যা, ওর কাকা আর আমার ছেলে এয়ারপোর্ট যাইব গাড়ি নিয়ে, ভাই তুই আমার এয়ারপোর্ট নিয়ে যা।
হ্যাঁ,
আমার ছেলে কয় তোর আমি আরেকদিন নিয়ে যাবো, এটা তো আমরা গোয়া দিতে যাবো টিপ নিয়ে, তার আরেকদিন নিয়ে যাবো। আমার ছেলে কাম্মা গো, আমি যদি মাহিন্ডে লয়ে যাইতাম তাহলে তার মাহিনের মতো না। আমি কই বাবা হ্যাঁ গো, হ্যাঁ একটু কালার কাছে তো একটু আনছে, নাহলে তুই কেন লয়ে যাস না, নাহলে মাহিনকে মাদ্রাসা থাকে। আমরা কি কম আর, আমরা খালি হাসিনার কাছে বিচার চাই। ওরে এভাবে ছুরি দিয়ে কাটতে কাটতে লবণ লাগাইতো, মরিচ লাগাইতো, ওরে শাস্তি দিয়ে তারপর ওর ফাঁসি দিত, তাহলে খুশি হইতাম, তাহলে খুশি হইতাম।
শাস্তি দিয়ে ফাঁসি, তাহলে আমার মনে মনে তো খারাপ হয়ে
আমাকে ছোট বাবুর
আমরা দেখছি আপনি অনেকক্ষণ ধরে কান্না করতেছেন, চোখে পানি।
আমার ছোট ছেলেটা আমার ছেলের লগে মাদ্রাসায় পড়তো, সবসময় যাওয়া আসা করতো, ডাকতো, এই জন্য বেশি খারাপ লাগে।
কখন কীভাবে থাকতো ওইভাবে সে উঠাইতো,
মানে সেজন্য এই যে যখন মারা যাওয়ার পরে এই
হ্যাঁ
কীভাবে বসে থাকতো ওইভাবে সে উঠাইতো।
বাড়িতে তেমন কেউ আসে না,
ডেইলি মনে করেন আমার কাছে 10টা 20টা ছবি যাইতো, শুধু আর ছোট
হ্যাঁ,
মারা যাওয়ার পরে তো আর আসেননি, আসছেন?
সব বাবুরা ওই সব উঠাইতো।
মারা যাওয়ার পরে বাড়িতে আসেন না, মানে ভয়েতে কেউ আসে না
সবাই ভয় পায়,
মানে সবাই ভয় পায়।
আর কি, ভয় পায়।
ভয় পায়।
ছোট ছেলেটা আমার ছেলের সাথে এই মাদ্রাসায় পড়ছে, এই জায়গা সবসময়
কখন কীভাবে বসে থাকতো।
বর্তমানে খালি করে দিচ্ছে,
মাদ্রাসা ছুটি হলে এখানে যায় ডাকতো, তানবীর কই তানবীর কই যায় ডাকতো, সবসময় ডাকার ইয়ে করতো।
বর্তমান খালি।
আচ্ছা, আপনার ছোট ছেলে কোথায় ঘুমাতো যদি একটু দেখাতেন।
আমার অ্যাকচুয়ালি কি আমার ওয়াইফ এটা থাকতো, তো এই দিক দিয়ে যখন আপনার একটু নিবিড়, তো আমার এই মেয়েকে নিয়ে এই রুমও থাকতো, ঠিক আছে, এই রুমও থাকতো, এই যে অ্যাডজাস্ট বাথরুম, ঠিক আছে।
জি জি,
রক্ত এখানে টালদা বেরিয়েছিল, এখানে এখানে
আমার ওয়াইফ এটা মাঝে থাকতো, ঠিক আছে, এটা মাঝে থাকতো।
আচ্ছা আচ্ছা
আমি বলতাম খালাস তো ওই দিক দিয়ে একটু নিবিড়, তুমি এই দিক দিয়ে থাকো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এদিকে যেহেতু মেইন রোড কাছে,
হ্যাঁ, এমনি মেইন রোড আছে, এই দিক দিয়ে গ্লাস ওপেন করলে তুমি সবার সাথে দেখতে পারবে না।
জি,
তো এটার মাঝে থাকতো মেয়ের নিয়ে আর ছোট্ট বাবুর নিয়ে, আর আমার ছেলে বড়টা থাকতো ওই কোনার রুমে গিয়ে,
মানে ওই রুমে থাকতো, যেহেতু 16 বছর বয়স।
ওই রুমও থাকতো। হ্যাঁ, 16 বয়স তো হয়তো আর মার কাছে থাকতে পারে না।
মানে সেদিন সম্ভবত এখানে যখন মার উপরে অ্যাটাক হয় তখন সম্ভবত।
আমার বড় বাবুরা ঘুমাইছিল এবং ছোটরাও ঘুমাই গেছেন গিয়া।
আচ্ছা
এক ঘুমার পরে ওই ওরা আমার উপরে মানে অ্যাটাকটা করছে।
আচ্ছা,
পরে যখন আমার ওয়াইফ চিৎকার দিছে, চিৎকার দেওয়ার পরে আমার বড় ছেলেটা আসছে, আসার সাথে সাথে ওই ঠিক আছে আমার বড় ছেলের একটা কোপ দিচ্ছে, কোপটা এইভাবে দিছে, ওর চোখটা নিয়ে গেছে, ঠিক আছে।
চোখটা করে
এরপরেও মনে করেন কোপ খাইয়া ওই যাইতেছেন গিয়া, ওই সাইডে গিয়ে দরজা বন্ধ করে দিব, ঠিক আছে। আবার কলার ধরে না আপনার ওই কলার মাঝে দিছি, বুঝছেন।
গলার এটা করতেছি, এরপরে মার কাছে ফালা, এরপরে মাথার কোবাইছে।
দর্শক, এই ঘরেই শোয়া ছিল সেই ছোট্ট মাহিন, মার কাছেই 7 বছরের মাহিন, সেই মাহিনকেও ছাড়ে নাই। আর ছোট্ট আজিয়া হয়তোবা পাশেই ছিল, সেই আজিয়াকে আর মারতে পারেনি, হয়তোবা ফেরেশতা এসে ফিরিয়েছে। সেই ছোট্ট সংসারটি আজ সবই এলোমেলো, আজকে ঘরে সব কিছুই এলোমেলো, সাজানো গোছানো। সেই 27 বছর এই বাড়িটি প্রবাসী থেকেছে, কত সুন্দর করে একটি বাড়ি করেছে। তার দুই ছেলেকে এই বাড়িতে রাখবে একতলা আর দোতলা করে, কিন্তু সেই বাড়ি আছে, কিন্তু আজ আর মানুষ নেই। কি অপরাধ করেছিল, কি অন্যায় করেছিল, তাদেরকে এই পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে। আমরা এর সুষ্ঠু বিচার এবং দ্রুত যেন আইন মানে এই বিচারটা দ্রুত শেষ করে সেই শাস্তি কামনা করছে। আপনার কিছু বলার আছে কিনা আমাদের?
ভাই, আপনাদের কাছে, সব মিডিয়ার কাছে আমার একটাই চাওয়া, ঠিক আছে, আমাদের দেশের জননেত্রী শেখ হাসিনা, ওনার কাছে আমার চাওয়া, ওনার চাইলে আমি এটা সুস্থ বিচার পাবো এবং এর ফাঁসি চাই, ঠিক আছে। আমি আমার সৌদি আরবের লাইফে আমি বহুত গলা কাটা দেখছি। সৌদি আরবের সর্বোচ্চ 3 মাস, 3 মাসের মধ্যে আদালতের রায় ফাঁসি, মারের বদল মার, হ্যাঁ যদি এরা মেরে লায় ওরা মেরে লাইতে হইব, আর চেয়ে কোনো আর ভুল করতে পারে না। তারপরে ওনার চাইলে, ঠিক আছে, ওরা ফাঁসি অল্প অল্প দিনের মধ্যে দিতে পারে। আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে আর ফাঁসি অল্প দিনের মধ্যে দিতে পারে, ঠিক আছে।
তো দর্শক, আপনাদেরকে দেখালাম এই পুরো বাড়িটি এবং এর সর্বোচ্চ শাস্তি কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী অন্য কোথাও দেখা হবে। আসসালামু আলাইকুম।